দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকেই বর দেখি এদিক ওদিক ঘুরঘুর করছে, মানে তার মাছ মারতে যাওয়ার ধান্দা। হ্যাঁ, ঠিক তাই, বাড়ির পিছনে এসে দেখি গোবরের পালার থেকে কেঁচো বের করে নিচ্ছে। পরে আমাকে বলে কি, না না, কেঁচো দিয়ে মাছ মারবো না, এই দেখো পিঁপড়ার ডিম নিয়েছি। দুপুরবেলা মাছ মারতে গিয়ে এসছে সন্ধেবেলা। অবশ্য এনেছে ভালোই মাছ, সব এনেছে ট্যাংরা মাছ। তোমাদেরকে তো আগেই বলেছি, আমার বরের কিন্তু মাছ মারার প্রচণ্ড নেশা, কোনো একটু সুযোগ পেলেই মাছ মারতে চলে যায়। যাই হোক, সেদিন মাছটা ফ্রিজেই রাখা হয়েছিল আর খাওয়া হয়নি, যেহেতু অনেক তরকারি ছিল। পরের দিন মা সকালবেলায় ফটাফট মাছগুলোকে কুটে রান্না বসিয়ে দিয়েছে। শীতের সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে, আর মাছের ঝোলটা নামিয়ে নেওয়ার আগ দিয়ে দেওয়া হবে ভাজা জিরে বাটা আর ধনে পাতা। শীতের সিজনে ধনে পাতা কোনো সবজিতে না দিলে মনে হয় সেই সবজিটা অধুরাই থেকে যায়। তাই তো রান্নাটা তোমরা দেখতে থাকো, আর আমাকে কিন্তু অবশ্যই জানিও যে রান্নাটা কেমন লেগেছে আমার শাশুড়ি মার হাতে ট্যাংরা মাছের ঝোল। আর হ্যাঁ, মাছের ঝোলে কিন্তু বড়িও দেওয়া হবে। শীতকালে বড়িটা মাস্ট। মাছের ঝোলে বড়ি না দিলে মাছের ঝোল যেন স্বাদই লাগে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দেখো, মাছের ঝোল এখানে প্রায় হয়ে গেছে। এখন ভাজা জিরে বাটাটা দেওয়া হলো, আর সঙ্গে দেওয়া হলো ধনে পাতা। এবার একটু নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে দেওয়া হবে। মাছের ঝোল এখানে একদম আমাদের রেডি। চলো বন্ধুরা, টাটা।